হরে কৃষ্ণা, রাধা রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আজকে বৃন্দাবন iskcon গোশালায়। এখানে দেখুন নীলগায়ের আপনাদের দর্শন করাবো। বলছি আমাদের নীলগায় দর্শন করা খুবই ভাগ্যবান, জানি না সেদিন ভগবানের কৃপা হয়েছিল আমাদের উপর, তার জন্য আমরা এতদিন ধরে যাচ্ছি দেখতেই পাইনি একদিনও। সেদিনে হঠাৎ করে আমরা দেখলাম নীলগাই, তো তাই জন্য আমরা আপনাদের জন্য তুলে রেখেছি, দেখাবো করে। দেখুন আপনারা দর্শন করুন। বলে নাকি নীলগাই দর্শন মাত্রই সকলের ভাগ্য খুলে যায়, যাদের দুর্ভাগ্য থাকে সৌভাগ্যে পরিণত হয়। দেখুন এই নীলগাই কেমন দেখতে, দেখুন হরিণের মতো একদম। এটা অনেক ছোট ছিল আগের বছর, এখন অনেক বড় হয়েছে আমরা শুনেছি। এখানে এই বৃন্দাবন গোশালাতে অনেক তিনশো রকমের প্রজাতির গোমাতা রয়েছে। কত ধরনের গোমাতা এখানে দেখুন রয়েছে, বেশিরভাগ লাল আর সাদায়। আর এই দেখুন এই নীলগাই এখানে চারা খাওয়ার জন্য এসছে। অনেকে ভক্তরা করে কি, এখানে ঘাস পাওয়া যায় তো সেগুলো দেয় গোমাতা সেবা করার জন্য। তো আমরা সেদিনে নীলগাই দর্শন পেলাম। আপনারা সকলে বাড়িতে বসে নীলগাই দর্শন করুন এবং অপরকে শেয়ার করে দেন যাতে অন্যরাও দর্শন করতে পারে নীলগাই এবং তাদেরও যেন ভাগ্য পরিবর্তন হয়। দেখুন নীলগাই আপনারা কত সামনে থেকে দর্শন হচ্ছে, প্রতিদিন দেখতে পাওয়া যায় না, অনেক ভেতর দিয়ে থাকে বা কোনো সময় থাকে না, অন্য জায়গায় থাকে। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন গোমাতার দর্শন করবেন, কারণ গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। গোমাতাকে প্রণাম জানাবেন, তো গোমাতা অনেক আশীর্বাদ করে। আমরা তারপরে চলে এসেছি ইস্কনে কৃষ্ণ বলরাম মন্দিরে। আপনারা ভগবানকে দর্শন করুন। কত প্রতিদিন অনেক অনেক হাজার হাজার ভক্তবৃন্দরা আসে দর্শনের জন্য, আর কত সুন্দর কীর্তন হয়, নৃত্য হয়, খুব ভালো লাগে। দেখুন হরি বল, জয় গৌর নিতাই ভগবান কি জয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
দেখুন এখানে মাতাজি তার ছোট বাচ্চাকে নিয়ে কেমন নৃত্য করছে ভগবানের সামনে, কত সুন্দর। ছোট ছোট বাচ্চাদের খুব ভালো লাগে, অনেক ভক্তদেরকে দেখতে পায়, আর অনেক মানুষজন দেখলে ওদের খুব ভালো লাগে। তার জন্য বাচ্চাদেরকে নিয়েও মাঝে মাঝে মন্দিরে যাওয়া দরকার, তারা ভগ-, তারাও ভগবানকে দর্শন করতে পারে এবং ভগবান দেখে যে তার কোন কোন ভক্তরা এসেছে, সন্তানরা এসেছে। তার জন্য মাঝে মাঝে ভগবানের মন্দিরে যেয়ে আপনারা ভগবানকে দর্শন করবেন, প্রণাম জানাবেন, আরতি দর্শন করবেন, খুব ভালো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। জয় vrindavan dham কি জয়। এখানে দেখুন কত সুন্দর মাতাজিরা নৃত্য করছেন, ভগবানের হরে কৃষ্ণ গানে নৃত্য করছেন মাতাজিরা। ভগবানের সামনে নৃত্য করলে কি হয়, আমাদের শরীর থেকে সমস্ত পাপগুলো দূরীভূত হয়। তাই ভগবানের সামনে নৃত্য করতে হয় দু হাত তুলে। এই দেখুন এখানে অনেক মাতাজিরা মালা সেবা করছেন ভগবানের।